তো হ্যালো বন্ধু, তো আপডেটের জন্য আমি আবার চলে এসেছি। তো দুদিন একটু প্রবলেম হয়েছে আপডেটটা দিতে পারি সময় মতন, তো অনেকে ফোন করেছে, অনেকে বলছে যে আপডেটটা তাড়াতাড়ি দেওয়ার জন্য। তো আপডেটটা আমি নিয়ে চলে এসেছি। তো আপডেটটা এখন আস্তে আস্তে টোটাল আপডেটটা দেবো। আর যারা আপডেটটার জন্য অপেক্ষা করছিলে বা অবশ্যই একটু মনোযোগ সহকারে শুনবে, টোটালি আপডেটটা আমি কি জানাচ্ছি বা কি বলছি টোটালি জানবে এবং ভালো করে একটু বোঝার চেষ্টা করবে। যেটা হচ্ছে আজকে আপডেটটা প্রথমে আমি বলে নিই, মানে চিন্তার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই, কারণ আমরা আগের ভিডিওতে বলেছি যে মুখ থেকে অনেকটা মুক্ত আছে দাদা। তো এখন পর্যন্ত যেটা আমি আপডেট দিতে মানে দুদিন আগে আপডেটটা দিতে চাইছিলাম, তো আপডেটটা আমি এই কারণে দিতে পারিনি যে দাদার এই মাঝে এরই মানে এই দুদিনের মাঝে একটু প্রবলেম দেখা দিয়েছিল, যে কারণে আমি ওইখানে ছিলাম, তো আপডেটটা আমি দিতে পারিনি। ওইখানে একটু প্রবলেম হয়ে গেছিলো, তো সেই প্রবলেমটা আপাতত একটু সলভ হয়েছে দাদার ক্ষেত্রে। তো ট্রিটমেন্টটা যেহেতু চলছে, একের পর এক ট্রিটমেন্ট আমরা করে যাচ্ছি, তো আপাতত অনেকটাই সুস্থ আছে। তো সেটাও আস্তে আস্তে এরপরে আমি যদি পারি তো সেটা আমি ক্লিপ দেখাবো। এখানে যেহেতু আমাদের ফোন বা কোনো কিছুই অ্যালাউ নেই, আর আমি যে ভিডিওটা দাদার চ্যানেল আপডেট দিয়েছি হয়তো অনেকেই দেখেছো বা অনেকেই শুনেছো যে হ্যাঁ ওই দাদার চ্যানেলে আপডেট দেওয়াতে আমি আমার চ্যানেলে আপডেটটা আমি দিইনি বা দিতে পারিনি। দাদার চ্যানেলে আপডেটটা দিয়েছি, যারা দেখোনি বা শোনোনি তারা অবশ্যই গিয়ে দাদার চ্যানেলে গিয়েও দেখতে পারো যে আপডেটটা আমি ওইখানে দিয়েছি, যেটা নার্সিংহোমে ভর্তি আছে দাদা, সেই নার্সিংহোমে সামনেই আমি একটা আপডেট দিয়েছি। তো আমি এর আগের কোনো ভিডিওতে আমি জানাইনি যে কোন হাসপাতালে বা কোন নার্সিংহোমে দাদা আছে। তো হ্যাঁ, এখন কম বেশি হয়তো সবাই জেনে গেছে, কারণ দাদা আছে পিয়ারলেস হসপিটাল, যেটা কলকাতাতে অবস্থিত, যেটা সবাই আমরা জানি কম বেশি। আর যারা জানো না তারা অবশ্যই সার্চ করেও দেখতে পারো যে পিয়ারলেস হসপিটাল, যেটা দাদা অ্যাডমিট আছে। তো আমি কিসের জন্য জানাইনি হসপিটালটার ইয়ে মানে কথাটা, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে হাসপাতালটা কোথায় আছে দাদা, আমি যাবো বা ইয়ে করবো, মানে দেখা করার জন্য অনেকে মানে প্রস্তুত হয়ে আছে বলা চলে। তো আমি এই কারণে আমি জানাইনি। দেখুন, এখন আমি যদি হাসপাতালের কথাটা বলি, ঠিকানাটা আমি দিই, তো আপনারা মানে যেতে চাইলেও মানে গিয়ে ওইখানে দেখা করতে পারবেন না। মেন কথা আমাদের হচ্ছে এটা যে ওইখানে গিয়ে দেখা করতে পারবেন না, কারণ আমি বলা চলে ঠিক মতন আমি দেখা করতে পারি না দাদার সঙ্গে, কারণ ভেতরে কাউকে অ্যালাউ সেরকম করে না। যেই কারণে মানে আপনারা যে যাবেন এত কষ্ট করে এত দূর থেকে দাদাকে দেখতে যাবেন বা একটু কথা বলতে যাবেন, সেটা আপনারা পারবেন না। যেই কারণে আমি এখনও পর্যন্ত হাসপাতালের যে ঠিকানাটা আমি এখনও পর্যন্ত আমি দিইনি। যেটা হচ্ছে এখন কম বেশি সবাই জেনে গেছো, দাদার চ্যানেল থেকেও কম বেশি জেনেছো বা অনেক ক্ষেত্রেই জেনেছো। আর আরেকটা কথা আমি বলে রাখি, যেটা আমি হয়তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে পয়লা বৈশাখ, হ্যাঁ বন্ধুরা পয়লা বৈশাখ বলেছিলাম, ওইটা হচ্ছে সরি আমার একটু মিস্টেক হয়েছিল, ওইটা হচ্ছে পয়লা বৈশাখ নয়, ওটা অক্ষয় তৃতীয়ার দিন। কারণ কি অনেকে যারা লোকাল আমাদের আছে এখানকার, তারা অনেকেই আমাকে কমেন্ট করেছে। তো আমি সেটা ভিডিওটা আমি পরে দেখে আমি বুঝতে পারি যে ওটা আমার একটু মিস্টেক হয়েছে, কারণ ওটা পয়লা বৈশাখ না, ওটা হলো অক্ষয় তৃতীয়ার দিন হয়েছে। তো ওটা সন্ধ্যা নাগাদ না, এটা দুপুরের নাগাদ হয়েছে, দুপুরের দিকটা হয়েছে। কারণ অনেকে ভিডিও করছে বা ভিডিও বানাচ্ছে, আমি দেখছি দাদাকে নিয়ে, তো ইনফরমেশন একটু ভুল ওইদিকে দিচ্ছে, কারণ টোটালি তারা জানে না বা এখনও পর্যন্ত তারা কিছু জানে না সেই রকম। তো যখন করছে ভিডিও বানাচ্ছে, এবার ওইটাই ঠিক, মানে যতটা আপডেট দিতে পারবে যে যেমনভাবে সে ভিডিও বানিয়ে দিক, যেভাবে দিক, মানে শেয়ার করে হোক, যেভাবেই দিক না কেন, আপডেটটা দাদার আপডেটটা কম বেশি যেন সবার কাছে পৌঁছায়, এটাই আমি চাচ্ছি। কারণ দাদা যেন আমাদের তাড়াতাড়ি সুস্থ হয়, এই কারণেই যে যতটা পারবে শেয়ার কমেন্ট যেই করে হোক করবে, অসুবিধা নেই। কারণ আবার অনেকে একটা জিনিসের কথা বলছিলে যে অনেকে টাকা অ্যাকাউন্টে পাঠাতে পারছে না, ইউপিআইতে কাজ করছে না, বা এরকম কোনো একটা বিশ্লেষণ আপনাদের সামনে আমি দেখেছি, কমেন্টে বলেছে বা ফোন করে বলেছে যে দাদা আমি টাকা পাঠাতে যাচ্ছি বাট অ্যাকাউন্টে টাকাটা পাঠাতে পারছি না, তো অনেকেই বলেছে। তো হ্যাঁ, তো আমি আগে যে অ্যাকাউন্টের নাম্বারটা ছিল দাদার যে পার্সোনাল একটা অ্যাকাউন্ট বা নাম্বার যেটা ছিল, পেটিএম বলুন ফোনপে বলুন, তো আরেকটা আমি সাইডে দাদার ওইটা তো আছেই, তো সাইডে আরেকটা যে দিদি মিষ্টি দি বলে সব কম বেশি সবাই জানো, তো মিষ্টিদের মানে অ্যাকাউন্টটাও আমি সাইডে ডিটেলসে দেবো যে অ্যাকাউন্ট এইটাই মানে যে কোনো একটা পাঠালেই হবে। কারণ আমরা চাই যে যত দ্রুত হয় পুরোপুরি মানে একদম বলা চলে ডাইরেক্টলি, আমাদের কোনো মাধ্যমে নয়, একদম ডাইরেক্টলি আপনারা যেটা পাঠাবেন, যেই সাহায্যটা অনুদানটা পাঠাবেন সেটা যেন ডাইরেক্ট দাদার হসপিটালের ওইখানে দাদার কাছে হোক বা দিদির কাছে হোক, একজনের কাছে পৌঁছালে ওই টাকাটা ওইখানে একদম ডাইরেক্টলি যাবে বা পৌঁছাবে, টাকাটা সঙ্গে সঙ্গে একটা কাজে চলে আসবে। এবার আমাদের মাধ্যমে আমরা যে দিতে মানে দেবো না বা দিতে পারছি না, কারণ ওইখানে আমি ডাইরেক্টলি দিদির অ্যাকাউন্ট নাম্বার বা টোটালি আমি ডিটেলস দেবো। এদিকে দাদার যেটা আছে, দাদার তো আছেই কম বেশি সবাই জানো, তো দিদিরটাও দিয়ে দেবো। তো যাদের প্রবলেম হচ্ছে এই দুটো অ্যাকাউন্টে চেক করতে পারো, বা এই দুটো অ্যাকাউন্টের মধ্যে একটা মানে ঠিকই আসবে। চেষ্টা করুন যে কম বেশি করে সবাই একটু হেল্প করার জন্য, সাহায্য করার জন্য। আমরা যেটা আবদার মানে আবদারই বলা চলে, যেটাই মনে করুন না কেন, কারণ আমরা এখন আপনাদের কাছে কৃতজ্ঞতা বোধ করছি। কারণ আমরা সত্যি কথা বলতে এখন আরেকটা কথা যেটা আমরা এখন যেটা বলেছিলাম মনের দিক থেকে ভেঙে পড়েছি, তো এখন মানে অনেকটাই মানে আমাদের মানে শক্তিটা এসছে বলা চলে। কিসের জন্য যে দাদাটা মানে এখন একটু সুস্থর দিকে আছে, দাদা সুস্থর দিকে আছে এবং সুস্থর দিকে এখন এমন পরিস্থিতিতে আছে যে কারণে আমরা যেটা টাকার ব্যাপার নিয়ে আমরা ভেঙে পড়েছিলাম বা সাহায্য বা আমাদের সাইডে হেল্পের জন্য যে ভেঙে পড়েছিলাম, সেই জিনিসটার থেকে আমরা অনেকটা বিরত আছি। কারণ আমরা দেখতে পাচ্ছি যে আপনারা কতটা আমাদের পাশে বা কতটা হেল্প করছেন, যে করে হোক না কেন দশ পাঁচ টাকা দিয়ে বা যে করে হোক না কেন ফোন করে খোঁজ নিয়ে সবসময় আমাদের পাশে সবসময় আছেন আপনারা, সব কিছুই আমাদের সঙ্গে শেয়ার করছেন। ওইটা হচ্ছে আমাদের সবথেকে বড় পাওনা, যেটা সবসময় আপনারা আমাদের পাশে থাকছেন, যেটা মানে ডোনেট করছেন বা কিছু দিয়ে হেল্প করছেন, সবসময় আমাদের সাইডে মানে একটা সাপোর্ট, যেটা আমরা বলে থাকি, খুবই একটা সাপোর্ট, মানে বড় একটা সাপোর্ট আমরা পাচ্ছি আপনাদের কাছ থেকে। তো এই আশাটাই আমরা চাচ্ছিলাম, কারণ আমরা এমনই পুরোপুরি ভেঙে পড়ছিলাম, যেই কারণে এখন আমরা অনেকটাই মানে শান্তি পাচ্ছি বলা চলে। কারণ আপনারা যেভাবে সাপোর্ট করছেন, তো এইভাবে আমিও চাই বা আমরা সবাই চাই যে দাদা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, এইভাবেই আমরা হেল্প করবো দাদাকে, এইভাবেই সাহায্য করবো যতদিন না ট্রিটমেন্ট শেষ হয়। কারণ এখনও পর্যন্ত ডাক্তারবাবুরা বলেনি যে কতদিন ট্রিটমেন্ট চলতে পারে, কতদিন ট্রিটমেন্ট চলতে পারে বা কতদিন চলবে, এখনও পর্যন্ত কোনো ডিসিশন ডাক্তারবাবু নেয়নি বা নেওয়ার মতন এখনও পর্যন্ত পরিস্থিতি নেই, যেই কারণে এখনও ট্রিটমেন্ট চলবে একের পর এক ট্রিটমেন্ট। কারণ এর আগের ভিডিওতে বলেছি সার্জারি, যে কেসটা সার্জারি একটা হয়েছে, তারপরেও গত দুদিন আগে বলা ছিল একটা সার্জারি করার কথা ছিল, তো কোনো কারণবশত হয়তো দাদার একটু ডিফেক্ট হয়েছিল, প্রবলেম হয়েছিল, তো ও এই কারণে সার্জারিটা আর করেনি। এখন সেই আঙুলটা এখন যখন একবার সার্জারি করেছে, তো সার্জারি করার পরে এখন আঙুলটা ড্রেসিং বা টোটালি চেক আপ করছে, মাঝে মধ্যে চেক আপ করছে। তো এর পরবর্তীকালে আবার এই আঙুলটা নিয়েই একটা সার্জারি হবে, সেটা আগের ভিডিওতে বলেছি যে সার্জারি হবে, সে তখনই বোঝা যাবে যে আঙুলটা থাকবে কি থাকবে না। তবে আশা করি আমরা যতটা আশা করি বা মনে আশ্বাস আছে যে আঙুলটা থাকবে বা সমস্ত অঙ্গই দাদার সঠিক থাকবে, এইভাবে মানে পুরো পূর্ণভাবে যে দাদা ফিরে আসবে, কোনো অঙ্গ বা কোনো কিছু যেন ডিফেক্ট না হয়, কোনো ক্ষতি যেন না হয়, পুরোপুরি সুস্থভাবে দাদা ফিরে আসবে, আমরা এটাই চাই। তো তোমরা যেভাবে সাপোর্টটা করছো এইভাবে সাপোর্টটা করতে থাকো। দাদা আপাতত এখন অনেকটাই সুস্থ, কারণ দিন যাচ্ছে, মাঝে মধ্যে একটু প্রবলেম দেখা দিচ্ছে যদিও, কারণ সবাই জেনে থাকো যে কম বেশি যে এটা হচ্ছে তীব্র হিমোটক্সিন বিষ, যেটা মানে কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে একটা ওটাই বিপজ্জনক মানে একটা বিষ বলা চলে, তীব্র হিমোটক্সিন বিষ, যেটা আমি আগের ভিডিওতে বলছি, এখনও বলছি, যেটা হচ্ছে একটা মানুষের রক্তকণিকা বা পুরো মাংস পেশিকে সে পচিয়ে দিতে পারে। যেমন এই ক্ষেত্রে হয়েছে, দাদার ক্ষেত্রে হয়েছে। দাদা আমরা এখন স্বচক্ষে প্রমাণ পাচ্ছি, যেটা পুরোপুরি আপনাদের সামনে তুলে ধরছি যে দাদা বাইট মানে খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো সময় নষ্ট করেনি। আমরা যেটা বলে থাকি যে কোনো সাপের স্নেক বাইট হলে পরে কোনো সময় দেরি করা যাবে না, কোনো সময় আমাদের টাইম বিলম্ব করা যাবে না। যেই কারণে দাদাও কিন্তু সেই সময়টা কোনো টাইম বিলম্ব করেনি, এইদিকে ওইদিকে না ছোটাছুটি করে কাছাকাছি স্বাস্থ্যকেন্দ্র আছে, স্বাস্থ্যকেন্দ্রে যায়, সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট আমরা শুরু করি।
সঙ্গে সঙ্গে আমরা ট্রিটমেন্ট শুরু করি, যেইভাবে আমরা বলে থাকি সেই একইভাবে একই রকমভাবে আমরা ট্রিটমেন্ট শুরু করি। তবুও তবুও দাদার সেই আঙুলের বলা চলে মাংস কিছু পরিমাণ পচে গেছে। হ্যাঁ বন্ধু, মাংসটাও বলা চলে ওপরে এতটা পরিমাণে কালো বা ইয়ে হয়ে গেছে, এখান থেকে কিছুটা কেটেও বাদ দিয়েছে, এটাও আমরা খবর পেয়েছি। যেটা হচ্ছে সার্জারি করার সময় এটা কেটেছে বা সেন্স আছে নাকি সেটা দেখার জন্য ডাক্তারবাবুরা পরীক্ষা করেছে। তো এখনও পর্যন্ত আঙুলটার কী পরিস্থিতি হবে না হবে সেটা আপডেট আমি আবার দেবো, বা কী পরিস্থিতি থাকছে দাদা এটা আপডেটটা দেবো। আর অনেকে অনেক রকম কথা বলছে বা শুনছি বা কমেন্টে আমি দেখছি, এবার সেই বিষয়ে আমি যাচ্ছি না এখন, কারণ হচ্ছে সবই মানে যে সমস্ত কমেন্ট বা যে সমস্ত কথাগুলো বলছে বা শুনছি অনেকে বলছে, সেটা হয়তো তোমরা কমেন্টে দেখেছো বা ফলো করেছো। তো এই ধরনের কমেন্টগুলোতে আমাদের সবই খুবই কষ্টজনক একটা ব্যাপার থাকে, যে কারণে আমাদের মানে এতটাই কষ্টজনক ব্যাপার যে আমরা একটা জীবন নিয়ে লড়ছি, একটা জীবন নিয়ে লড়ছি যে দাদা সবাইকে এত সেভ করে রাখতো, এত সেফলি কাজ করতো, এত তা সত্ত্বেও আজ দাদা সেই সেই কাজটা, যেই কাজটা ভালোবেসে করতো, সেই কাজের পরিপ্রেক্ষিতেই আজ হিমোটক্সিন বিষের বিরুদ্ধে লড়াই করছে। সেই বেডে এখনও শুয়ে আছে, আজ সাত দিনের ওপর হতে চললো প্রায়। তো এখন দাদার পাশে আমরা সবসময় আছি, আপনারাও আছেন, এর জন্যই অনেকটাই কৃতজ্ঞ আপনাদের কাছে। মানে এতটা ভালোবাসা দিচ্ছেন আমাদের, এতটা সাপোর্ট করছেন, আমরা আর কিছু চাই না, আপনারা এতটুকু ভালোবাসা বা সাপোর্ট দিন, এটাই আমরা চাই। তো আমি আবার আপডেট দাদার কি আঙুলের সার্জারি বা সার্জারি যখনই হবে আমি আপডেট আবার দেবো, চিন্তার কোনো কারণ নেই। আপনারা যেটা অনেকে চিন্তা করছেন, অনেকে টেনশন করছেন, হ্যাঁ যারা দাদাকে অরিজিনালি ভালোবাসেন বা দাদাকে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই অনেকটাই টেনশন মুক্ত হয়ে থাকুন, কারণ হচ্ছে দাদা অনেকটাই সুস্থ আছে, ভয়ের কোনো কারণ নেই এখনও পর্যন্ত। যখনই ভয়ের হোক কারণ হোক না কেন আমি সবই আপডেট দেব, আর যখন সার্জারি বা কোনো কিছু হবে আমি সবই আপডেট দেব। এই নিয়ে এই পর্যন্তই আমি ভিডিওটা শেষ করছি। আর আমি সাইডে যে অ্যাকাউন্ট নাম্বার, আমি দিদির অ্যাকাউন্ট নাম্বার বা দাদারটা আমি সাইডে সবই আমি দিয়ে দিচ্ছি বা আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো যারা এখনও পর্যন্ত কিছু হেল্প করবে ভেবেও করতে পারোনি বা করোনি, তো তারা ওই অ্যাকাউন্টে গিয়ে একটু হেল্পটা করতে পারো। কারণ আমাদের এখন দেখেছো যে দাদারও অ্যাকাউন্ট মানে চ্যানেলে আমি আপডেটটা দিয়েছি, যে বিল, যে বিলটার আপডেট দিয়েছি বেশিরভাগই সবাই দেখেছো কম বেশি, যে দু লাখের সাম ওপরে বলা চলে, তিন লাখ সামথিং বলা চলে একটা ডিমান্ড হয়ে গেছে। কারণ ট্রিটমেন্ট যতদিন যাচ্ছে তত মানে এদিকে আমাদের ডিউ পড়ে যাচ্ছে, ট্রিটমেন্ট বাড়ছে, ট্রিটমেন্ট আমাদের কতদিন চলবে এখনও পর্যন্ত আমরা জানি না, যেই কারণে তো এর জন্য আমরা সবসময় আপনাদের সাহায্য চাচ্ছি যে দাদা যত তাড়াতাড়ি হোক সুস্থ হয়ে আসুক, আপনারা পাশে থাকুন, এইভাবে পাশে থাকুন। আর যেটা আমি যেই আপডেটগুলো দিচ্ছি আপনারা সবাই একটু শেয়ার করে বা সবাইকে জানার সুবিধা করে দিন, যেন দাদা সুস্থ আছে এই খবরটাই সবাই পায়। বা নতুন আপডেট আমি আবার দেব, দাদা সুস্থ হয়ে বাড়ি ফিরুক, তারপর তো দাদার সঙ্গে আরও কথা অনেক হবে, এটাই আমরা চাই। অনেকে বলছে যে যেই বাইকটা খেয়েছে সেই বাইকের মানে ওই রেস্কিউর ভিডিও আমাকে ক্লিপটা দিতে, এবার ক্লিপটা অবশ্যই দেবে, আমি না দিলেও দাদা এসে দেবে। আপনারা হয়তো চান যে দাদাই সেই পুরো ঘটনাটা যেটা দাদার সঙ্গে ঘটেছে সেটা দাদার মুখ থেকে আপনারা শুনতে চান, এটাই আমি আশা করছি, কারণ আপনারা ওইটাই তো চান। আর যারা ওইটাই চান তারা কমেন্টে জানিয়ে দেবে যে হ্যাঁ দাদা আবার সেই আগের মতন ফিরে এসে সেই আগের মতন আপনাকে ইনফরমেশন, আপনাকে সেই ধরনের কথাগুলো শোনাবে কি ঘটেছিল দাদার সঙ্গে। এটা কিন্তু দাদাই বিস্তারিত দাদার মুখ থেকেই শুনবো, এর জন্যই কিন্তু আমরা অপেক্ষায় আছি। আপনারাই থাকুন যে কতদিন লাগে, যতদিনই লাগুক না কেন দাদার ওই যে কেসটা হয়েছে ওইটা দাদার মুখ থেকে বা দাদার সঙ্গে আমরা ঘটনাটা জানবো। তো এর জন্য দাদাকে আমাদের সুস্থ করে নিয়ে আসতে হবে। তো আপনারা সবসময় পাশে থাকুন আর যতটা পারবেন শেয়ার করে দিন, যেন সবাই জানতে পারে বা বুঝতে পারে, বা দাদার হেল্পের কিছু একটা আর্থিক যেটা সংকট আমাদের আছে, আর্থিক সংকটটা একটু আমরা মিট মানে মেটাতে পারি। আমরা চাওয়ার থেকে বলা চলে অনেকটাই সাপোর্টটা পেয়েছি, মানে এতটা পরিমাণে আপনারা আমাদের পাশে আছেন বা এতটা সাপোর্ট করছেন, সত্যি আমরা আপনাদের কাছে পুরোপুরি কৃতজ্ঞ। তো ভালোবাসা নেবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপডেট কি আসছে আমি সময় মতন জানিয়ে দেবো, ততক্ষণে আপনারা নিশ্চিন্তে থাকুন। যখন কোনো ডাউট হবে তো আমাদেরকে ইনফর্ম করতে পারো।